মন্দিরে ঢোকার আগে তোমাদেরকে এরকম একটা মন্দির পড়বে, এই যে মহাদেবের মন্দির। তো তোমরা এখানে আসতে পারো, এখানে আসলে অবশ্যই ঘুরে যাও এই জায়গাটা। এই মন্দিরের থেকে একটু আগে মন্দির যাওয়ার পথে পড়বে। এখানে হনুমানজির মন্দির আছে, অবশ্যই তোমরা আসলে এগুলো ঘুরে যেও। আর এই যে মেলা বলে প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, এখানে খাওয়া দাওয়া করাই। তোমরা মেলার সময় এসো, শনিবার থেকে মেলা শুরু, এক মাস মেলা হবে, অবশ্যই এসো। এই যে এইদিকে মন্দির, এই যে তোমাদের এখানে বিভিন্ন রকম দোকান আছে। এই যে মায়ের মন্দিরের সামনে, এখান থেকে তোমরা কেনাকাটা করে নিও। মায়ের মন্দির যা সাজছে মেলা বলে, এই দেখো এই হচ্ছে মায়ের মন্দির। আর তোমাদেরকে যেতে গেলে এই রাস্তাটা যেতে হবে আগে, যেটা ওপাশের মন্দিরের কথা বলছিলাম, দেখিয়ে দিচ্ছি সেটা তোমাদেরকে। তো দোকানপাট সব রেডি হচ্ছে সবে। তো এগুলো দেখো বন্ধুরা, জাস্ট রাস্তা। তো মেলা এখনও বসেনি, মেলার জাস্ট আর কি সব দোকানপাট বসছে। মেলা নেক্সট শনিবার থেকে মেলা শুরু হবে। এই দেখো জাস্ট মানুষা করে মানুষ কাছে ইট বেঁধে রেখে যায়, যেগুলোকে বলে, দেখো কতটা। তো আসো মেলার ভেতরে একটু যাই, দেখি কী কী দোকান আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে জাস্ট ছবির দোকান আছে একটা, ছবি আছে বিভিন্ন রকমের ছবি, তোমরা মেলায় আসলে অবশ্যই কিনো। এই যে সেই। আর এটা হলো স্কুল মাঠ, এখানে টোটালটাই মেলা বসে, তো সবাই দোকানপাট বসছে। আচ্ছা, তো বেশি ভেতরে যাবো না, তো চলো দেখতে থাকো। শ্মশান এই যে এখান থেকে রাস্তা, এখান থেকে যেতে হবে। এখান থেকে যাওয়ার পর উপরে তোমাদের এটা হচ্ছে শ্মশান। দেখো এখানে আর কি মরা পোড়ানো হয় এই যে। তারপরে তোমাদেরকে এরকম উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে কিছুটা এগিয়ে গিয়ে এই যে রেল ব্রিজ, এই রেল ব্রিজ থেকে তারপরে তোমাদেরকে যেতে হবে। তো বন্ধুরা এই হলো মায়ের মন্দির, এই যে দূরে। তো তোমাদেরকে আসতে গেলে এই যে রেল ব্রিজ, এই যে এখান থেকে এখান থেকে উঠতে হবে, উঠে এই যে rail bridge, rail bridge cross করে তারপরে তোমাদেরকে মন্দিরে যেতে হবে। ওটা হলো আদি মন্দির। তোমরা সবাই কাহিনী জানো যে যখন বাংলাদেশে কোনো এক জমিদার বাড়ির আর কি সাত ভাই মিলে লুট করেছিল, তখন ডাকাত ছিল তারা। তো তারা যখন লুট করে নিয়ে আসছিল সমস্ত কিছু, তখন মা তাদেরকে বলেছিল তোরা সব কিছু যখন নিয়ে যাচ্ছিস আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল। তো তখন সেই সাত ভাই ডাকাত যারা তখনকার দিনে তৎকালীন তখনকার দিনে ডাকাত ছিল, তারা এসে মাকে প্রতিষ্ঠা নিয়ে আসে এবং এখানে এনে প্রতিষ্ঠা করে। তারপর থেকে এই মন্দিরের নাম হয় satvai kalitala mondir। এটা খুব এটা হলো শ্মশান কালী মায়ের মন্দির। তো অবশ্যই তোমরা এখানে আসলে অবশ্যই ঘুরে যেও। সাত ভাই কালীতলা মেলায় যারা পুজো দিতে আসবে বা মেলায় ঘুরতে আসবে অবশ্যই এই ব্রিজটা, এই যে মেলাটা এখানে হয়, আমি চলো তো গিয়ে দেখাচ্ছি। তারপরে তোমাদের এই ব্রিজটা ক্রস করে তোমাদেরকে এখানে আসতে হবে। অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যেও, খুব ভালো লাগবে।
বন্ধুরা, এটা হচ্ছে সে মায়ের মন্দির যেটা রেল ব্রিজ থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে শ্মশানকালী মায়ের মন্দির। আমরা এদিন পুজো দিয়েছিলাম শ্মশানে এই মায়ের কাছে। তো তোমরা কালীতলা মন্দিরে আসলে অবশ্যই ব্রিজ ক্রস করে একবার এসে ঘুরে যেও। এখানেও মেলা বসে, দেখো ছোটোখাটো দোকান বসেছে। তো চলো আরও ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি।
বের করা হয়নি, তাই জেরক্স জেরক্স একই মালা।
না না দাও জলদি জলদি। হুম।